চিলি ও বলিভিয়ার বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামবে ব্রাজিল? বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে সামনে মাসে মাঠে নামবে ব্রাজিল। এই ম্যাচকে সামনে রেখে পঁচিশ সদস্যের স্কোয়াড ঘোষণা করেছেন আনচেলত্তি। দল ঘোষণা নিয়ে অনেক আলোচনা থাকলেও কারণ জানিয়েছে আনচেলত্তি। দলে নেই নেইমার, ভিনিসিয়াস জুনিয়র এবং রদ্রিগো। ভক্তরা সবচেয়ে অবাক হয়েছে নেইমার দলে না থাকায়, কিন্তু আপনাদের বুঝতে হবে কার্লো আনচেলত্তি পরীক্ষা করার জন্য এমন ডিসিশন নিয়েছেন। আনচেলত্তির এই স্কোয়াড থেকে যারা ভালো পারফরমেন্স করবে তারাই থাকবে বিশ্বকাপের স্কোয়াডে। চলেন দেখে আসি আনচেলত্তির শুরুর একাদশে কারা কারা থাকবেন। গোলকিপার পজিশনে তিনজনকে রেখেছে, তার মধ্যে আনচেলত্তির প্রথম choice Alisson Becker. Defence line, ডিফেন্সের রাইট ব্যাকে থাকবেন ভেন্ডারসন এবং তার সাবস্টিটিউট হিসেবে আছেন উইসলি। উইসলি কতটা ভয়ঙ্কর প্লেয়ার সবাই জানেন আপনারা। লেফট ব্যাকে থাকবেন মার্কুইনহোস। গত দুই ম্যাচে মার্কুইনহোসের পার্টনার ছিলেন আলেক্সান্ড্রো রিবেইরো। দুই ম্যাচে যা চমক দেখিয়েছে, সত্যি কি বলবো, দুই ম্যাচে তিনি ব্রাজিলকে যেভাবে সার্ভিস দিয়েছেন, ম্যাচে যদি আনচেলত্তি ঠিক করেন, বল ক্লিয়ারের জন্য তাকে দরকার। আবার গ্যাব্রিয়েল মাগালেস আগের ম্যাচগুলোতে ব্রাজিলকে যেভাবে সার্ভিস দিয়েছেন, কোপা আমেরিকার মঞ্চ থেকে এখন পর্যন্ত বেটার একটা সার্ভিস দিচ্ছেন তিনি, তারও কিন্তু সুযোগ পাওয়ার সম্ভাবনা আছে। এটা নির্ভর করবে আনচেলত্তির উপরে। ডিফেন্সে কিন্তু ব্রাজিলের হাতে অনেকগুলো অপশন রয়েছে। আর অ্যালেক্সান্ড্রো সাব হিসেবে দেখা যেতে পারে ফাব্রিসিও ব্রুনোকে। লেফট ব্যাক, লেফট ব্যাকে বর্তমানে অ্যালেক্সান্ড্রো ইনজুরিতে আছে, তাই হয়তো স্কোয়াড থেকে বাদ দিতে চলেছে আনচেলত্তি। এই পজিশনে তাকে বাদ দিলে কায়ো হেনরিককে দেখা যেতে পারে, তার সাথে দবলা সান্তোসকে রাখতে পারে। আর কায়ো হেনরিকের জাতীয় দলের হয়ে খেলার অভিজ্ঞতা রয়েছে। মাঝ মাঠে থাকবেন ক্যাসেমিরো, তার সাথে ব্রুনো গুইমারেস থাকবে। আর অ্যাটাকিং মিডে থাকবে কে? এখানে বড় ধরনের চমক আছে। এখানে কাকে খেলাবেন, লুকাস পাকুয়েতা নাকি ম্যাথিউস কুনহা নাকি রাফিনহা? কাকে রাখবেন কোচ আনচেলত্তি? আমার মনে হয় এই জায়গায় লুকাস পাকুয়েতা হয়তো থাকবে। রাইট উইং পজিশনে রাফিনহা আছে, আবার লুইস হেনরিকও আছে। তবে দল থেকে লুইস হেনরিক বাদ পড়তে পারে, কারণ স্কোয়াডে তেইশ জনকে রাখতে হবে। লুইস হেনরিক যদি কোনোভাবে বাদ পড়ে, সেই জায়গায় থাকবেন রাফিনহা এবং তার সাবস্টিটিউট হিসেবে Estevao Willian. Left wing, left উইংয়ে মাত্র একজন প্লেয়ার আছে, যার নাম হচ্ছে গ্যাব্রিয়েল মার্টিনেল্লি। শুরুর একাদশে সেই থাকবে, গ্যাব্রিয়েল মার্টিনেল্লি কোনো সাবস্টিটিউট নেই। তবে আনচেলত্তি হয়তো কিছু প্ল্যান করে রেখেছে, মার্টিনেল্লি যদি মাঠ থেকে উঠে আসে তার জায়গায় রাফিনহা যেতে পারেন, আর এস্তেভাও উইলিয়াম রাফিনহার জায়গায় আসবেন। এবং নাম্বার নাইন পজিশনে থাকতে পারে জোয়াও পেদ্রো, বর্তমানে দুর্দান্ত ছন্দে আছে, সেই আসবে দলে। এমনটাই হতে পারে ব্রাজিলের একাদশ। কি মনে হয় আপনাদের, শুরুর একাদশে কাকে কাকে দেখতে চান জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।